আসসালামু আলাইকুম, Ambition Online Academy পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এমসিকিউ বোর্ড বই আলোকে কয়েকটি এমসিকিউ দেওয়া যাচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের SSC তে। প্রশ্ন অনুযায়ী যে আগামী 13 তারিখ যে প্রশ্ন হবে তার আলোকে কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা পড়ব। এটা নিচে কোনটি অনুকার দিতে হবে প্রশ্ন আসতে পারে। একটা শব্দের মিলিয়ে আর একটা শব্দ ব্যবহার করাটাই হচ্ছে অনুকার দ্বিত্ব। অঙ্ক টঙ্ক, আম টাম, কেক টেক, ঘর টর, গরু টরু, ছাগল টাগল, এগুলো হচ্ছে অনুকার দ্বিত্ব। ধনাত্মক দ্বিত্ব হচ্ছে একটা শব্দের আরেকটা শব্দ জড়িয়ে দেওয়া, এটা হচ্ছে ধনাত্মক। যেমন কুটকুট, কোতকোত, কুটুস কুটুস, খক খক, এগুলো হচ্ছে ধনাত্মক শব্দ। এই দুটার থেকে এমসিকিউ আসলে আপনারা পারবেন। গোটা বই এমসিকিউ পড়তে হয় না, কিছু নির্দিষ্ট এমসিকিউ আছে যেগুলো আসে। সাধারণত নারীবাচক শব্দ দুই ধরনের, একটা হচ্ছে পত্নীবাচক, একটা অপত্নীবাচক। স্বামী স্ত্রীর সম্পর্ক বোঝালে হয় পত্নীবাচক, আর এইখানে দেখেন অন্যদিকে স্বামী স্ত্রীর সম্পর্ক না বোঝালে হয় অপত্নীবাচক। আর যদি বলি নিত্য নরবাচক আর হচ্ছে নিত্য স্ত্রীবাচক হচ্ছে, নিত্য নরবাচকের উদাহরণ হচ্ছে কৃতদার, আর একটা হচ্ছে অকৃতদার। আর এইখানে হচ্ছে নিত্য নারীবাচক উদাহরণ হচ্ছে সতীন আর হচ্ছে বিধবা। সংখ্যা শব্দ দুই রকমের, ক্রমবাচক ও পূরণবাচক। এখান থেকে ব্যতিক্রম হিসেবে বাংলা ভাষায় সাধারণত পূরণবাচক নারীবাচক রূপের ব্যবহার প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ, এগুলো হচ্ছে আমাদের নারীবাচকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই কটা এমসিকিউতে আসে। আমরা কয়েকটি শব্দ পড়ব, যেমন এখানে তৎসম যে শব্দগুলো আছে, দেশি শব্দগুলো বেশি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে এখানে পর্তুগিজ দেওয়া হয়, পর্তুগিজ কোন শব্দ, তারপর হচ্ছে ফার্সি কোন শব্দ, এগুলো একটু বেশি দেওয়া হয়, এগুলো একটু পড়তে হবে আমাদের। এখান থেকে পড়ব সমষ্টি বিশেষ্য। জনতা, পরিবার যেগুলো একত্রে একের অধিক ব্যবহার করা হয় সেটা হচ্ছে সমষ্টি। বাহিনী নিচের কোন বিশেষ্য? সমষ্টি বিশেষ্য। ধৈর্য বা দীনতা, এখানে দয়া, আনন্দ, গুরুত্ব, এগুলো হচ্ছে গুণ বিশেষ্য। আর হচ্ছে এখানে পঠন, ভোজন, শয়ন, করা, করানো, এগুলো হচ্ছে ক্রিয়া বিশেষ্য। এগুলো আমরা ভালো মতো পড়ে নিব। সর্বনাম 9 ভাগে ভাগ করা হয়। আত্মবাচক, সে নিজে অঙ্কটা করেছে, এটা কোন বাচকের উদাহরণ বলতে হবে আত্মবাচকের উদাহরণ। আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি এগুলো একটু বেশি করে পড়বেন। যেমন কর্ম তেমন ফল, এটা হচ্ছে সাপেক্ষ সর্বনামের উদাহরণ। যেমন কর্ম তেমন ফল, এটা হচ্ছে সাপেক্ষ সর্বনামের উদাহরণ। এখান থেকে দুটা, সে অঙ্ক নিজে করেছে, আর একটা হচ্ছে যেমন কর্ম তেমন ফল, 2 নাম্বার আর হচ্ছে 6 নাম্বার। এই দুটো এমসিকিউ অনেক অনেক বোটে আসছে এটা। এখানে গুণবাচক বিশেষ্য যেমন ঠান্ডা পানি, তারপর হচ্ছে চালাক ছেলে। আর এখানে বর্ণবাচক হচ্ছে লাল ফিতা, আর একটা হচ্ছে সবুজ মাঠ। উপাদান হচ্ছে বেলে মাটি আর পাথরের মূর্তি। এখানে বলবে যে নিচের কোনটি উপাদানবাচক বিশেষণ, তো বেলে মাটি আর হচ্ছে পাথরের মূর্তি। আর এখান থেকে পড়বো আমরা অবস্থাবাচক হচ্ছে চলন্ত ট্রেন, আর একটা হচ্ছে আপনার চলন্ত ট্রেন, আর একটা হচ্ছে তরল পদার্থ। এই দুইটা হচ্ছে অবস্থাবাচক। গুণবাচক 2, 3 আর হচ্ছে 7, এই তিনটা একটু বেশি পড়ব।
ধরনবাচক হচ্ছে টিপ টিপ বৃষ্টি পড়ছে, উদাহরণগুলো বেশি ইম্পর্টেন্ট। আজকাল ফলের চেয়ে ফুলের দাম বেশি, কালবাচক। মিছিলটি সামনে এগিয়ে যায়, এটা হচ্ছে স্থানবাচক বিশেষ্য। এই কয়টা। আমি কি যাব, এটা হচ্ছে পদানুবাচক। আমি কি যাব, এটা হচ্ছে পদানুবাচক। ব্যতিক্রম হিসেবে আমরা এইখানকার অনুসর্গগুলো পড়তে পারি, এগুলো হচ্ছে আমাদের এমসিকিউ এর জন্য আসে অনুসর্গগুলা। ব্যতিক্রম হিসেবে আমরা এগুলা পড়তে পারি, অনুসর্গগুলো, এগুলো আমাদের কাজে লাগবে। যোজক, সাধারণ যোজক হচ্ছে রহিম ও করিম একই কাজ করেছে। আর বিকল্প লাল বা নীল কলমটা আনো, চা না হয় কফি। আর এত পড়লাম, এই যেটা বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, এটা হচ্ছে বিরোধ যোজক। জিনিসের দাম বেড়েছে কারণ চাহিদা বেশি, এটা হচ্ছে কারণ যোজক। যদি রোদ ওঠে তবে রওনা দিব, সেটা হচ্ছে সাপেক্ষ যোজক। আবেগ হচ্ছে বিভক্তি আবেগ, ছি ছি জ্বালা তোমাকে নিয়ে আর পারি না। আতঙ্ক হচ্ছে বাপরে কি ভয়ঙ্কর ছিল রাক্ষসটা, উহ বিপদে পড়া গেল। এরপরে হচ্ছে যেগুলো আসে আমাদের অলঙ্কার আবেগ, দূর এ কথা কি বলতে আসছো, যা গিয়ে সব কথা থাক, হে বন্ধু তোমাকে অনেক অভিনন্দন, ওগো তোরা জয়ধ্বনি ঘর, এগুলো হচ্ছে সম্বন্ধ আবেগ। নির্দেশক হচ্ছে বেশ কয়টা, টাটি, খানাখানি, টুকু, জন। জন এটা মানুষের বেলায় ব্যবহার করা হয়, সংখ্যার ক্ষেত্রে জন ব্যবহার করা হয়, অধিক সংখ্যার বেলায় জন নির্দেশক ব্যবহার করা হয়। টুকু হচ্ছে এখানে দেখো টুকুর রূপভেদ হচ্ছে দুটো টু বা টুকু, এটা কিছু বা সামান্য অল্প পরিমাণ বোঝাতে টুকু ব্যবহার করা হয়। বচন হচ্ছে দুই প্রকার, একটা বহুবচন, একটা হচ্ছে এক বচন। তো মাঝিরা নৌকা চালায়, এটা হচ্ছে বহুবচনের উদাহরণ। কলমগুলোর দাম অনেক, বহুবচনের উদাহরণ।